ওই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো অনেকে বলছে পূজার নতুন কালেকশন দাদা নিয়ে আসেন, পুজোর হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের সিমায়া শাড়িতে। তো আপনারা অবশ্যই Kamal Bhai চ্যানেল দেখবেন এবং Kamal Bhai পেজটা দেখবেন, নতুন কালেকশন পেয়ে যাবেন। তো আজকের একবার আপডেট নিয়ে আসছি আপনাদের জিমিচু, অরিজিনাল পিওর জিমিচু নিয়ে আসছি, ডিপ কালার শেড, সম্পূর্ণ ডিপ কালার ভিতরে অল ওভার কাজ করা। প্রত্যেকটা জিমিচু শাড়ি একবার নিউ কালেকশন, একেবারে সেরা কালেকশন চলে আসছে আপনাদের জন্য। দেখেন মাত্র প্রাইস পড়বে 3000 টাকা, অনলি 3000 টাকা জিমিচু, একে লেটেস্ট জিমিচু মাত্র 3000 টাকা। ওয়াও, সেই লেভেলের কালেকশন। এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালারটা নাইস, মিষ্টি কালার সুন্দর, সবগুলো কালার সুন্দর। তারপর আপনাদেরকে মিষ্টি কালার দেখাচ্ছি, আপনাদেরকে এটা খুলে দেখাচ্ছি কাজটা বোঝার জন্য। অনেকে ভাবেন যে হয়তো ফার্স্টে কাজ আছে লাস্টে কাজ নেই, প্রথম থেকে শেষ অব্দি পর্যন্ত অল ওভার কাজ।
অল ওভার কাজ করা, অল ওভার।
দেখেন অল ওভার কাজ করা, মাত্র প্রাইস পড়বে 3000 টাকা, অনলি 3000 টাকা। ওয়াও, এই দেখেন মাত্র 3000 টাকা, একবার নিউ কালেকশন, সম্পূর্ণ জরি কাজ করা, পাটটা পিটানো কাজ, পাটটা সম্পূর্ণ কাতান পার, সম্পূর্ণ কাতান পার, একবারে পাইপিং করা, মাত্র 3000 টাকা। ওয়াও, এক্সিলেন্ট কালার, একেবারে মনের মতো কালার, জরি কাজ এবং হালকা মিনা আছে জরিতে এবং পাটটা অনেক সুন্দর। ব্লাউজটা পেয়ে যাবেন আপনারা ফুল হাতা ফুল স্লিভ এবং প্রাইসটা আপনাদের হাতের নাগালে মাত্র 3000 টাকা। ওয়াও, দেখেন আরো সুন্দর, এটার প্রাইসটা 3000 টাকা, পিওর, একবারে পিওরের ভিতরে, মনের মানে কি বলবো এগুলা 10,000 টাকা শাড়ি, 10,000 টাকা শাড়ি পেয়ে যাচ্ছেন 3000 টাকায়। অবিশ্বাস্য হলেও সত্যি সিমায়া শাড়িতে সম্ভব যে আপনাদেরকে কি দিচ্ছি পুজোর একটা অফার। অনেকে দিদিরা বদিরা বলছেন দাদা অফার দেন, অফার দেন, তো অফার নিয়ে আসছি। আপনি আগামীকালকে বৃহস্পতিবার আসলে কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাবেন ফুল কালেকশন, মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা। ওয়াও, একেবারে সেরা কালেকশন, মাত্র 3000 টাকা। এটার প্রাইসটা 3000 টাকা, মাত্র 3000 টাকা। কত সুন্দর কোয়ালিটি কাজ দেখেন, একবার নিখুঁত কাজ, পিচ কালার, এটা হলো মেরুন কালার, দেখেন একবার লেটেস্ট কালেকশন, সেরা কালেকশন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।